শুভ বিজয়া। একদম আমি আজ যে সোমা আন্তরিক অভিনন্দন, শুভ বিজয়ার শুভেচ্ছা অভিনন্দন জানাই সবার জন্য। আর নৃত্যের অনুষ্ঠান শুরু হয়ে যাবে এক্ষুনি, তার আগে আপনাদের জন্য অনেকটা ভালোবাসা রইল। এই কটা দিন মায়ের জন্য, মায়ের আরতিতে, মায়ের বন্দনায় আপনারা সবাই ছিলেন, আমিও ছিলাম। আর তার পাশাপাশি মা যখন চলে গেলেন কোথাও যেন আমাদের মন খারাপ হয় ঠিকই, কিন্তু তার পাশাপাশি আমাদের মনটা ভরে থাকে আগামী দিনের নতুন আশায় আমরা বুক বাঁধি। আর সেই কারণেই সব জায়গায় বিজয়া সম্মেলনী অনুষ্ঠান হয়। আর বিজয়া সম্মেলনী অনুষ্ঠানের মধ্যে থেকে আমরা সবার সঙ্গে সবাই মিলিত হওয়ার একটা সুন্দর সুযোগ পাই। আচ্ছা, আপনারা কি কেউ বলতে পারেন যে এবছর মহালয়া কত তারিখ হয়েছিল? কে বলতে পারবেন? তুমি বলতে পারবে, বলো তো দেখি। এক্স্যাক্টলি 21 তারিখ, মানে 21শে সেপ্টেম্বর এবছর মহালয়া হয়েছিল। মহালয়া মানেই হচ্ছে দেবী দুর্গা আগমন, এবং দেবী দুর্গা 9 দিন ধরে, 9 রাত্রি ধরে যুদ্ধ করেন মহিষাসুরের সঙ্গে, আর তারপরে দশমীতে হয় বধ, মহিষাসুর বধ। আর এর সঙ্গে আরো একটা গল্প রয়েছে, কে অকাল বোধন করেছিলেন কেউ বলতে পারবে? দেবী দুর্গার অকাল বোধন কে করেছিলেন? হাত তোলা যাবে? হ্যাঁ, রামচন্দ্র, শ্রীরামচন্দ্র অকাল বোধন করেছিলেন। আর তার সঙ্গেও কিন্তু এই একই 10 দিনের একটা গল্প রয়েছে। বলুন তো দেখি যে রাবণ বধ কবে হয়েছিল? কোন দিন? দশমীর দিন, এক্স্যাক্টলি। আর সেই দেবী দুর্গার বিসর্জন হয় দশমীতে, তিনি চলে যান, কিন্তু তিনি রেখে যান আমাদের মধ্যে শক্তি, আমাদের মধ্যে ভালোবাসা, আমাদের মধ্যে বন্ধন। তাই তো আমরা বলি যে আয় আরো বেঁধে বেঁধে থাকি। আমরা সবাই বেঁধে বেঁধে থাকবো, ভালো থাকবো, সুন্দর থাকবো। আর সেই জন্যে কিন্তু এই অঞ্চলের সকল মানুষ সবাই সবার সঙ্গে আন্তরিকতার সঙ্গে বেঁধে থাকবেন, এই কামনা করি। আমরা নৃত্যের অনুষ্ঠানে যাব। নৃত্যের অনুষ্ঠানে যাওয়ার আগে আমরা কিন্তু আমাদের অন্তর থেকে আমাদের সমস্ত দুঃখ কষ্ট সব কিছুকে দূর করে দেব, কারণ আজ বিজয় সম্মেলনী অনুষ্ঠান। আজ আপনারা আমরা প্রত্যেকে মিলে খুব সুন্দর করে আমাদের অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যাব। আমাদের সঙ্গে আছেন আজকে কজন শিল্পী, বাইরের শিল্পী কজন আছেন কে কে বলতে পারেন দেখি তো? জি বাংলা সারেগামাপা খ্যাত তিনজন শিল্পী আসছেন আমাদের মধ্যে, তাই তো? সেটা কি আপনারা জানেন? কে কে জানেন একটু হাত তুলুন তো দেখি। একজন, দুজন, তিনজন, মাত্র চারজন, পাঁচজন, বাকিরা এখানে কেউ জানেন না? হ্যাঁ, জানেন তো সবাই। হাতটা আবার কষ্ট করে তুলবো, একটু পরে নিজেরাই হাত তুলবেন, কারণ অনুষ্ঠান এত ভালো হবে, সবাই হাত তুলবেন, সবাই হাততালি দেবেন, এই সমস্তটাই হবে। তাই আপনাদের জন্য, সবার জন্য আমি আজ সোমা আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
তাক্কুড়াকুর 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 কুড়, তাক্কুড়াকুর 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 কুড়। আমি আপনাদের বন্ধু আজ RJ Soma এসেছি ফ্রম হৃদয়পুর। হৃদয়পুর থেকে আপনাদের বন্ধু হৃদয়ের ভালোবাসা নিয়ে আপনাদের মধ্যে উপস্থিত। আর চলে যাব নৃত্যের অনুষ্ঠানে। হে সখা মম হৃদয়ে রহ, আমাদের ঈশ্বর আমাদের হৃদয়ে থাকেন, তাই সেই হৃদয়টাকে আরো বড় করতে হবে। আসুন আমরা আমাদের হৃদয়টাকে অনেক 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 বড় করি, যাতে সেখানে আমাদের সেই হৃদয়াসনে তিনি বিরাজ করতে পারেন।